একবার এক রাজা একজন গণিতবিদকে ডেকে বললেন, আমি তোমার জ্যামিতি বইটির সকল জ্যামিতি শিখতে চাই, এর খুব সহজ কোনো উপায় কি আছে? উক্ত গণিতবিদ রাজাকে বললেন, There is no royal road to geometry, অর্থাৎ জ্যামিতি শেখার কোনো শর্টকাট উপায় নেই, তোমাকে কষ্ট করে ধৈর্য ধরে অনেক অধ্যবসায়ের মাধ্যমে জ্যামিতি শিখতে হবে। যে গণিতবিদ রাজাকে এই কথাটি বলেছিলেন তার নাম ইউক্লিড, আর যাকে এই কথাটি বলেছিলেন তার নাম রাজা টলেমি। রাজা টলেমি ছিলেন বিখ্যাত সম্রাট আলেকজান্ডার the গ্রেটের একজন শিষ্য। আলেকজান্ডারের মৃত্যুর পরে তিনি মিশরের শাসনভার গ্রহণ করেন। গুরুর নামেই তিনি মিশরে একটি নগর প্রতিষ্ঠা করেন। এর নাম আলেকজান্দ্রিয়া নগরী। এখানেই তিনি একটি বিখ্যাত লাইব্রেরি গড়ে তোলেন। গড়ে তোলেন একটি অনন্য বিদ্যাপীঠ। এর নাম আলেকজান্দ্রিয়া। ইউক্লিড ছিলেন এই আলেকজান্দ্রিয়ারই একজন শিক্ষক। আলেকজান্দ্রিয়াতেই তিনি রচনা করেন পৃথিবীর ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ। এই গ্রন্থের নাম এলিমেন্টস। আর এই এলিমেন্টস পড়ারই প্রবল আকাঙ্ক্ষা ছিল রাজা টলেমির, এবং এই পরিপ্রেক্ষিতেই রাজা টলেমিকে ইউক্লিড এই কথাটি বলেছিলেন। এলিমেন্টসকে বলা হয় পৃথিবীর প্রথম সফল এবং সুবিন্যস্ত টেক্সট বই। খ্রিস্টপূর্ব তিনশো সালের দিকে তিনি এই বইটি রচনা করেন বলে অনুমান করা হয়। এই বইটিতে মোট তেরোটি অধ্যায় বা পর্ব রয়েছে। প্রথম পর্বটি শুরু হয়েছে তেইশটি সংজ্ঞা, পাঁচটি স্বীকার্য এবং পাঁচটি সাধারণ প্রত্যয় দিয়ে। এই বই রয়েছে মোট চারশো পঁয়ষট্টিটি উপপাদ্য। বলা হয় এই গ্রন্থের মাধ্যমেই জ্যামিতির ভিত্তি রচিত হয়। এ কারণেই ইউক্লিডকে বলা হয় জ্যামিতির জনক, আর তার এই জ্যামিতিকে বলা হয় ইউক্লিডীয় জ্যামিতি। তার জ্যামিতির একটি নিজস্ব ধরন ও বৈশিষ্ট্য আছে। ইউক্লিডের দেওয়া সংজ্ঞা, স্বীকার্য এবং স্বতঃসিদ্ধ সত্যের উপরে ভিত্তি করে ইউক্লিড বিভিন্ন জ্যামিতিক সূত্র এবং উপপাদ্য প্রমাণ করেন। এই রীতিকে এখন বলা হয় ইউক্লিডীয় রীতি।
ইউক্লিডের এলিমেন্টস গ্রন্থটি শত শত বছর ধরে সারা পৃথিবীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পঠিত হয়ে আসছে। এখনও এটি সারা পৃথিবীর শিক্ষা প্রতিষ্ঠানে পড়ানো হয়। কিন্তু এমন একজন মহান গণিতবিদের জীবন বৃত্তান্ত সঠিকভাবে জানা যায় না। ধারণা করা হয় ইউক্লিড খ্রিস্টপূর্ব তিনশো তিরিশ থেকে তিনশো পঁচিশের মধ্যে কোনো এক সময় গ্রিসে জন্মগ্রহণ করেন। তবে মিশরের আলেকজান্দ্রিয়াতেই তার পরিপূর্ণ বিকাশ ঘটে। ইউক্লিড ছিলেন একজন শিক্ষক, গবেষক, যুক্তিবাদী, এক নিঃশব্দ দার্শনিক। তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক। তার বাসায় তখনকার যুগে দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা আসত গণিত এবং দর্শনে জ্ঞান অর্জন করতে। একদিন জ্যামিতির ক্লাসে এক শিক্ষার্থী ইউক্লিডকে বলেন, এসব পড়ে আমাদের কি কোনো লাভ আছে? শিক্ষার্থীর এমন প্রশ্ন শুনে হতাশ হন ইউক্লিড। তিনি শিক্ষার্থীকে কিছুই বললেন না। পাশে দাঁড়ানো এক ভৃত্যকে ডেকে বললেন, ওকে দুটো পয়সা দিয়ে দাও আর এখান থেকে বের করে দাও। এর মাধ্যমে ইউক্লিড বোঝাতে চেয়েছেন, প্রকৃত জ্ঞানকে পণ্যের মতো বিবেচনা করা ঠিক নয়। জ্ঞান হলো এক অমূল্য সম্পদ যা মানুষের চিন্তার বিকাশ ঘটায়। ইউক্লিডের গ্রন্থে যুক্তির মাধ্যমে ধাপে ধাপে তত্ত্ব ও উপপাদ্য প্রমাণ করা হয়। এর পাঁচটি স্বীকার্যের কথা আমরা আগেই জেনেছি। এই পাঁচটি স্বীকার্যের চারটির একটিকে অপরটি দিয়ে প্রমাণ করা যায়, কিন্তু পঞ্চম স্বীকার্যটি হল সবার চেয়ে আলাদা। এই স্বীকার্যটিকে বলা হয় সমান্তরাল স্বীকার্য বা প্যারালাল পোস্টুলেট। এই স্বীকার্যটি হল একটি সরলরেখা অপর দুটি সরলরেখাকে ছেদ করলে এর যে পাশে উৎপন্ন অন্তঃস্থ কোণের যোগফল দুই সমকোণের চেয়ে ছোট হবে, সে পাশে সরলরেখা দুটিকে বর্ধিত করলে তা একটি বিন্দুতে মিলিত হবে। এই স্বীকার্যটি গণিতের ইতিহাসে একটি দারুণ বিস্ময়কর স্বীকার্য হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে এবং এই স্বীকার্য থেকেই পরবর্তীকালে গণিতের একটি দারুণ শাখার জন্ম হয়েছে। এই শাখাটির নাম নন euclidean geometry বা অ ইউক্লিডীয় জ্যামিতি। ইউক্লিডের এলিমেন্টস গ্রন্থটি পৃথিবীর সবচেয়ে বেশি পাঠ্য এবং ছাপানো বইগুলোর একটি। জ্যামিতি ছাড়া আজকের দুনিয়া একেবারেই অচল। প্রাত্যহিক জীবনের নানা কাজে আমরা জ্যামিতি ব্যবহার করি। তবে প্রাত্যহিক জীবন ছাড়াও প্রকৌশল শাস্ত্র, স্থাপত্যবিদ্যা, কম্পিউটার শিক্ষা, গ্রাফিক্স, ডিজাইনিং সহ জ্ঞান বিজ্ঞানের নানা শাখায় জ্যামিতির ব্যবহার রয়েছে।
এলিমেন্টস ছাড়া ইউক্লিড আরও কিছু গ্রন্থ রচনা করেছেন, তবে এই একটি গ্রন্থের কল্যাণেই ইউক্লিড সারা পৃথিবীতে আজও অমর হয়ে রয়েছেন।